মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর।
ধুর গরিলা।
বৃষ্টির পানিতে ডুবে গেল মোরেলগঞ্জ বাজারের রাস্তা। নদী থেকে উঠে এসেছে ডলফিন। মোরেলগঞ্জ প্রতিনিধি তানবিন ফরাজি, মোরেলগঞ্জ, বাগেরহাট।
এআই ব্যবহার করে এই ধরনের ভিডিও আপনারা অনেক প্ল্যাটফর্ম থেকে তৈরি করছেন। তবে দেখা যায় প্রত্যেকটা প্ল্যাটফর্মেই ৮ সেকেন্ডের বেশি ভিডিও বানানো যায় না। এক একটা ভিডিও ৮ সেকেন্ড করে এবং প্রতিদিন ৩টা করে ভিডিও বানানো যায়। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা প্রতিদিন আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, যত ইচ্ছা তত বানাতে পারবেন এবং ১ মিনিট পর্যন্ত আপনার ভিডিও লম্বা বানাতে পারবেন। এবং আজকে যে প্ল্যাটফর্মটা দেখাবো এই প্ল্যাটফর্মে আপনি কোনো ধরনের VPN ছাড়াই VEO 3 উপভোগ করতে পারবেন। অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু VPN ব্যবহার করতে হয়, এই প্ল্যাটফর্মে করতে হবে না। তো আজকের ভিডিওটা যারা এআই নিয়ে কাজ করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী ১০ বছরে এই এআই এক চূড়ান্ত পর্যায়ে চলে যাবে তা আমরা এখনই বলতে পারি। এআই থেকে এখন রিয়েলিস্টিক ভিডিও তৈরি করা হচ্ছে, যেগুলো মানুষ বুঝতেই পারছেন এটা আসলে এআই না মানুষ। যাই হোক, এই আলোচনা করব না, কিভাবে কাজগুলো করবেন দেখিয়ে দেবো, পুরো ভিডিও ফলো। আচ্ছা, এই প্ল্যাটফর্ম থেকে আমরা মূলত ১ মিনিটের লম্বা ভিডিও তৈরি করতে পারবো এবং এখানে আমরা কোনো ধরনের VPN use না করেই কিন্তু VEO 3 ব্যবহার করতে পারবো। এছাড়াও এই প্ল্যাটফর্মের আরও দারুণ দারুণ কিছু ফিচার রয়েছে। আচ্ছা, প্রথমে এই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাকে একটু জানাই। দেখেন, এখানে কিন্তু হাজার হাজার প্রম্পট রয়েছে। এই প্রত্যেকটা প্রম্পট আপনি আপনার ছবি ব্যবহার করে ইউজ করতে পারবেন। আমি প্রথমে এটা একটু দেখাই। দেখেন, এখানে এই যে প্রম্পটগুলো রয়েছে, ট্রাই ফর ফ্রি, এখানে ফ্রিতেই আপনি করতে পারবেন আপনার ছবি ব্যবহার করে। এই যে দেখেন, যেমন আপনি এখানে জাস্ট আপনার ছবিটা দিবেন। ছবিটা দেওয়ার পরে কি হবে, আপনার গায়ে যে শার্ট থাকবে, শার্ট ছিঁড়ে আপনি এরকমভাবে একদম আপনার মাসেল দেখাতে পারবেন। এরকম আপনার ছবি ব্যবহার করে ইউজ করতে পারবেন। মানে এখানে আপনি অনেক কিছু করতে পারবেন জাস্ট আপনার ছবি ব্যবহার করে। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রম্পট রয়েছে, যেমন আয়রন ম্যানের জায়গায় আপনি আপনার মুখ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এইসব জায়গায় আপনি আপনার ফেস ইউজ করতে পারবেন। এই সব জায়গায় আপনি আপনার ফেস ব্যবহার করতে পারবেন। এগুলো সব ফ্রিতে, এগুলো আপনি যখন ইচ্ছা যত ইচ্ছে ইউজ করতে পারবেন। ঠিক আছে? ওকে, এবারে আসেন আমরা কিভাবে মূলত এই যে VEO 3 যেগুলোতে আমরা মূলত, যেখানে আমরা মূলত জেমিনিকে ইউজ করি, জেমিনি, এই যে জেমিনিকে আমরা ইউজ করে ৮ সেকেন্ড করে ভিডিও তৈরি করি। আমরা এখানে এরকমভাবে বাংলায় টেক্সট লিখে দিই, জেমিনি আমাদের ভিডিওগুলো তৈরি করে দেয়। আচ্ছা, এই ভিডিওটা একটু দেখেন। ওকে, আমি সাউন্ডটা একটু অন করি, এই যে সাউন্ডটা অন করে নিলাম। তা এই ভিডিওটা একটু দেখেন।
মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর।
গরিলা।
এই যে ভিডিওটা, এটা কিন্তু আমি হলো ৮ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করেছি। এটা হলো জেমিনি দিয়ে, ঠিক আছে? তো এই একই রকমের ভিডিও কিন্তু আপনারা আরো লম্বাভাবে তৈরি করতে পারবেন এবং আমরা যখন কি করি, আমরা যখন জেমিনিতে এরকম টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা VEO 3 ব্যবহার করার জন্য স্বাভাবিকভাবেই আমরা VPN কে ব্যবহার করে থাকি। ঠিক আছে? VPN ছাড়া কিন্তু আমরা VEO 3 ব্যবহার কোথাও করতে পারি না। তবে এই যে প্ল্যাটফর্মটা রয়েছে, এই প্ল্যাটফর্মের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এই প্ল্যাটফর্মে আপনি VEO 3 ব্যবহার করার জন্য কোনো ধরনের কিন্তু VPN ব্যবহার করতে হবে না। এবং সেকেন্ড অপশন হলো এখানে আপনার কোনো লিমিট নেই যে আপনি আজকে ৩ টে ভিডিও করতে পারবেন বা ৪ টা ভিডিও বা ২ টা ভিডিও করতে পারবেন, এরকম কোনো লিমিট নেই। আপনি যত ইচ্ছা এখানে ভিডিও তৈরি করতে পারবেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এইখানে প্রবেশ করার পরে লিঙ্ক টেলিগ্রামে দিয়ে রেখেছি, এখানে অ্যাকাউন্ট করবেন, সরাসরি জিমেইল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখেন ইমেজ টু ভিডিও, ছবি দিয়ে ভিডিও বানাতে পারবেন। আপনি যেরকমভাবে লিখে দেবেন সেরকম ভিডিও হবে। টেক্সট টু ভিডিও, মূলত এটা আমরা ইউজ করবো, এটা হলো VEO 3। এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের অ্যানিমেশন থেকে শুরু করে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা টেক্সট টু ভিডিও অপশনে একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, টেক্সট টু ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখেন অলরেডি কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি এখানে, এবং এই ভিডিওটা একদম ফ্রিতে বানিয়েছি। এখানে কিন্তু আপনার ক্রেডিট দরকার হবে, ক্রেডিট ছাড়া আপনি বানাতে পারবেন না। বাট আমি একটা ফ্রিতে বানিয়েছি, কিভাবে ফ্রিতে বানিয়েছি তাও দেখিয়ে দেবো। আচ্ছা, কি ভিডিও বানালাম এটা একটু দেখেন,
নাকি?
এই দেখেন।
মোড়লগঞ্জের লোকাল আম খাবেন নাকি? একটু টক, কিন্তু একদম খাঁটি।
আচ্ছা, তাহলে আপনি দেখলেন কত সুন্দরভাবে আমি কিন্তু জেমিনির মতোই একটা ভিডিও তৈরি করেছি। আমবাগানে একজন হাঁটছে এবং আমি একটা প্রম্পট দিয়েছিলাম, সেই প্রম্পট অনুযায়ী কিন্তু এটা তৈরি করা হয়েছে। ঠিক আছে? তো এখানে ব্যাপারটা হলো, আমি একটু যদি দেখাই, এখানে দেখেন গুগল VEO 3, এখানে গুগল VEO 3টাই ব্যবহার হবে। এখানে দেখতে পাচ্ছেন ৬০ সেকেন্ড। এখানে আপনি গুগল VEO 3 থেকে ৬০ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের এখানে অপশন রয়েছে। তো আমরা গুগল VEO 3 নিয়ে আজকে কথা বলবো। তো ৬০ সেকেন্ড ব্যবহার করার জন্য আপনার হিউজ পরিমাণে ক্রেডিট দরকার। অন্তত এখান থেকে আপনি ১০ সেকেন্ড, এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু ১০ সেকেন্ডের একটা ভিডিও, হ্যাঁ? অন্তত এখান থেকে এই যে ভিডিওগুলো তৈরি করছি এটা হলো ১০ সেকেন্ডের। ১০ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করার জন্য আপনার একটু নিচের দিকে দেখাই, এই যে দেখেন ৩৩০টা ক্রেডিট দরকার। ১০ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করার জন্য আপনার হলো ৩৩০টা ক্রেডিট দরকার। এখন ক্রেডিট আপনি কোথায় পাবেন? ক্রেডিট আমি কিন্তু একটা ভিডিও ফ্রিতে বানিয়েছি, ক্রেডিটগুলো কিন্তু ফ্রিতে নিয়েছি। এই ক্রেডিট আপনার থাকতে হবে। যদি ক্রেডিট না থাকে তাহলে আপনি বানাতে পারবেন না। আপনার যদি অনেক ক্রেডিট থাকে তাহলে আপনি অনেক লম্বা ভিডিও বানাতে পারবেন এবং এখানে আপনি যত ক্রেডিট থাকবেন আপনি অতই ভিডিও বানাতে পারবেন। এখানে কোনো লিমিট নেই যে ৩টা ২টা ১টা, এরকম কোনো লিমিট নেই। ঠিক আছে? আচ্ছা, ক্রেডিট সম্পর্কে একটু বলি। ক্রেডিটগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন? আপনি একদম উপরের দিকে দেখেন, এখানে কিন্তু আপনার প্রোফাইলটা দেখাবে। এখানে দেখেন রেফার এ ফ্রেন্ড নামের একটা অপশন রয়েছে। এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফ্রেন্ডদের অ্যাফিলিয়েট করতে পারবেন। অর্থাৎ এখানে লিঙ্ক যদি আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে দেন এবং তারা যদি আপনার এখান থেকে অ্যাকাউন্ট করে যদি এই প্ল্যাটফর্মটা তারা ইউজ করে, সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু ফ্রিতেই ক্রেডিট পাবেন। ঠিক আছে? এখানে আপনারা তাহলে ফ্রিতেই ক্রেডিট পাবেন। ওকে? বুঝতে পারলেন তো ক্রেডিট তাহলে আপনার কোথা থেকে পেতে হবে। আচ্ছা, এছাড়াও ফ্রি ক্রেডিট বাদেও আপনি কিন্তু এখানে ক্রেডিট লোড দিতে পারবেন। এখানে আপনি ক্রেডিট চার্জ রয়েছে, ক্রেডিটের উপরে ক্লিক করবেন, নিচে অ্যাড মোর অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এই প্ল্যাটফর্ম বাদেও আরেকটা প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে আরও ভালো, আমি দেখাবো। এখানে দেখেন মান্থলি আপনাকে হলো ৩০০ ক্রেডিট। আচ্ছা, এখানে দেখেন এই অপশনটা একটু দেখেন। এখানে হলো প্রত্যেক মাসে আপনাকে হলো এখানে ৩০০ ক্রেডিট করে পাবেন, ৩০টা ভিডিও বানাতে পারবেন প্রত্যেক মাসে। এখানে ক্রেডিট বাদেই ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে? এই প্যাকেজটা নিয়ে যদি আপনারা কাজ করেন, মান্থলিটায় আসি, এই প্যাকেজটা নিয়ে যদি কাজ করেন, মান্থলি আপনি ৩০টা ৩০০ ক্রেডিট পাবেন, ঠিক আছে? এছাড়াও আপনি ৩০টার বেশি ভিডিও বানাতে পারবেন, এগুলো ক্রেডিট ছাড়াই। এছাড়া হলো আপনি এখানে বেশ কিছু অপশন রয়েছে, টেক্সট টু ভিডিও টিডিও, এগুলো সব করতে পারবেন উইদাউট ক্রেডিট। এখানে দেখেন টেক্সট টু ভিডিও জেনারেট করার জন্য এখানে বলা হয়েছে এনাবেল ভিডিও টেক্সট প্রম্পট, আপনি প্রম্পট দিয়ে ভিডিও বানাতে পারবেন। এগুলো এ সময় কোনো ক্রেডিট লাগবে না আপনারা যদি এই প্যাকেজগুলো নিয়ে থাকেন, ঠিক আছে? তবে আপনি যদি এখানে হিউজ পরিমাণে ক্রেডিট কিনতে পারেন বা হিউজ পরিমাণে ক্রেডিট নিতে পারেন, সেক্ষেত্রে হলো আপনি যত বড় ইচ্ছে তত বড় ভিডিও বানাতে পারবেন। ওকে, তো এই সেট সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদের দিয়ে দিলাম। এবার আসেন আমি যে মূলত যেটার ধারণা আজকে দিতে চেয়েছি সেই সাইটে চলে আসি। এটা হলো ফ্রি পিক। আপনি ফ্রি পিকে জাস্ট চলে আসবেন। ফ্রি পিকে কিভাবে আসবেন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট গুগলে চলে আসবেন। এই যে দেখেন আমি গুগল দিয়ে দেখা দিচ্ছি, একদম প্রথমে চলে যাচ্ছি, কোথায় গেল? আচ্ছা, এখানে আমি জাস্ট এখানে লিখে দিই free pick AI video generator লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে একটা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে দেখেন এখানে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, আপনি জেনারেট এআই ভিডিও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন হলো এখানে কোনো লিমিট নেই ভাই, আপনি যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন, ঠিক আছে? কোনো লিমিট নেই। হ্যাঁ, এখানেও কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন। এবং এখানে আবার কি হয়, একটানা ১ মিনিট বানাতে পারবেন। এখানে আবার আপনি এখানে দুইটা অপশন দেখেন, ৫ সেকেন্ড এবং আরেকটা হলো ১০ সেকেন্ড। ১০ সেকেন্ড করে আপনি যত ইচ্ছা তত বানাতে পারবেন, ঠিক আছে? এখানে ১০ সেকেন্ড করে আপনি যত ইচ্ছা তত বানাতে পারবেন। এখানেও ঠিক একই রকম। কিরকম ভাবে? আচ্ছা, আমি এটা একটু দেখাই। আমরা যেরকম প্রম্পট নিই, এখানে আমি একটা প্রম্পট লিখেছি যে মনে করো যে একটা গরিলা এবং তার বন্ধু একজন মানুষ কাশ্মীরে ঘুরতে গিয়েছে, এরকম একটা প্রম্পট আমি নিয়েছি, ঠিক আছে? এই যে দেখেন স্বাভাবিকভাবেই আমরা যেরকমভাবে জেমিনি দিয়ে তৈরি করি, আমরা জেমিনিতে কি করি, আমরা ChatGPT থেকে একটা প্রম্পট নিই। ChatGPT আমরা বলি যে আমাকে একটা প্রম্পট দাও যেখানে একটা গরিলা এবং একটা মানুষ ঘুরতে যাবে, কাশ্মীরে ঘুরতে যাবে, ওখানে তারা দুই বন্ধু মিলে গান গাবে, এরকম আমি চেয়েছি। তারপর তারা এই প্রম্পটটা আমাকে দিয়েছে। এই প্রম্পটটা আমি কপি করে নিলাম।
সবগুলো একই রকম ভাই, জাস্ট প্রম্পট লাগবে। এরকম প্রম্পট নিবেন ChatGPT থেকে। প্রম্পট নেওয়ার পরে যেরকম আমরা চলে আসলাম কোথায়? জেমিনির মধ্যে। জেমিনির মধ্যে আসার পরে এটা সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখানে কিন্তু আমাদের একটা ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখেন, জাস্ট এ সেকেন্ড, এখন একটা ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই যে ভিডিও তৈরি হচ্ছে। ঠিক এরকমভাবেই আপনি এখান থেকে প্রম্পট নিবেন। প্রম্পট নেওয়ার পরে আপনি এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখালাম, হ্যাঁ, এই যে টেক্সট টু ভিডিও, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানেও আপনি কিন্তু ঠিক সেমভাবে এখানে প্রম্পটটা দিয়ে দিবেন, এখানে প্রম্পট দিয়ে দিবেন। হ্যাঁ, এবং অবশ্যই খেয়াল রাখবেন যে উপরে যেন VEO 3 select করা থাকে। এবার ক্রেডিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে? এই যে দেখেন, এখন কিন্তু আমাকে বলছে এখানে ক্রেডিট নিতে, যেহেতু আমার ক্রেডিট শেষ হয়ে গেছে এই জন্য ক্রেডিট নিতে বলছে। তো এখানে হলো আপনার 330 যে ক্রেডিট লাগবে একটা ভিডিও বানাতে, 10 সেকেন্ডের একটা ভিডিও বানাতে। ঠিক একইভাবে ফ্রি পিকেও কিন্তু আপনারা এই কাজটাই করবেন। দেখেন ফ্রি পিকে চলে আসলাম, এখানে দেখেন ডিসক্রাইব your video, এখানে আপনি সেই প্রম্পটটা দিয়ে দিবেন। প্রম্পটটা দেওয়ার পরে দেখেন এখানে আপডেট করতে বলছে। হ্যাঁ, এখানে আপনি আপডেট করার জন্য আপনি কি করবেন, একটা জিনিস কি দেখেন, এখানে কিন্তু আপনি চাইলে আপনার ইমেজ ইউজ করতে পারবেন, যে আপনার ফেস দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। ঠিক আছে? এখানে স্টার্ট ইমেজে দিয়ে দিবেন, এন্ড ইমেজে দিয়ে দিবেন, এখানে আপনার ইমেজ দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। আপডেট অপশনে একটা ক্লিক করে দিবেন। আপডেট অপশনে ক্লিক করে দেখেন এখানে খুবই কম, খুবই কমে কিন্তু দেখেন মাত্র 3 ইউরো অর্থাৎ $4 আপনি এক মাস ইউজ করতে পারবেন। এবং প্রায় দেখেন এখানে কিন্তু 84,000 AI credit পাবেন। এখানে ক্রেডিটগুলো দিয়ে কীরকমভাবে ইউজ হবে দেখেন, এখানে একটা ভিডিও বানাতে হয়তো 5 থেকে 10 ক্রেডিট লাগে। ঠিক আছে? আমি এটা এখন পর্যন্ত ইউজ করিনি, বাট এটার সন্ধানটা পেলাম, খুবই ভালো। ফ্রি পিক তো একদম অরিজিনাল দিবে, একদম অরিজিনাল, সেরা দিবে আর কি, সেরাটা। তো এখানে আপনি হলো এই পরিমাণে ক্রেডিট পাবেন মাত্র $4 দিয়ে। ঠিক আছে? এখানেও আপনার কোনো VPN ব্যবহার করতে হবে না। ঠিক আছে? এবং এখানে আপনি একই ক্যারেক্টার নিয়ে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, আনলিমিটেড। ওকে? তো এই ব্যাপারগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকেও আপনারা কিন্তু আপনারা যারা চাচ্ছেন যে 1 মিনিট লম্বা ভিডিও বানাতে, তারা এই দুইটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। এখানে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে বানাবেন এবং এখানে আপনি আনলিমিটেড মানে 1 মিনিটেরও বানাতে পারবেন, যেহেতু আমি দেখিয়েছি। এখানে দেখেন এই যে 60 সেকেন্ড, হ্যাঁ, 60 সেকেন্ডও বানাতে পারবেন, বাট সেক্ষেত্রে অনেক বেশি ক্রেডিট দরকার, তাতে আমাদের মনে করেন বেশি পরিমাণে খরচাও হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এইখানের ক্রেডিটগুলো আমরা যদি ফ্রেন্ডদের অ্যাফিলিয়েট থেকে আনতে পারি সেক্ষেত্রে বেটার হতে পারে। এছাড়া আপনারা 330 ক্রেডিটে 10 সেকেন্ড করে বানাতে পারবেন, আনলিমিটেড 10 সেকেন্ড 10 সেকেন্ড করে আনলিমিটেড আপনি বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। যত ক্রেডিট থাকবে তত বানাতে পারবেন। এবং এই ফ্রি পিকেও কিন্তু একই ব্যাপার, এখানে যত ক্রেডিট থাকবে আপনি তত বানাতে পারবেন, আনলিমিটেড। যত ক্রেডিট থাকবে আপনি তত পরিমাণে ভিডিও বানাতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি বাংলায় কথা বলানোর জন্য লাস্টে একটা কথা ব্যবহার করবেন, আমি এটা একটু দেখিয়ে দিই। লাস্টে যে কথাটা ইউজ করবেন সেটা হলো যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা কথা ইউজ করবেন, গেল কোথায়, এই যে পুরো সংলাপটি তারা বাংলায় বলে, এরকম একটা কথা ব্যবহার করবেন। লাস্টে এই কথাটা আপনি লিখে দিবেন, লিখে দিলেই আপনার কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার বাংলায় কথা বলবে। এখানে আপনি শেষে এই কথাটা লিখে দিবেন, বা এই প্ল্যাটফর্ম থেকেও বানাতেও শেষে এই কথাটা লিখে দিবেন, তাহলে পুরো ক্যারেক্টারটাই বাংলায় কথা বলবে। ঠিক আছে? এবং খুব দারুণ ভিডিও তৈরি হবে এখান থেকে VEO 3। তার মানে আপনার এই দুইটা প্ল্যাটফর্ম থেকে আপনি যদি মোটামুটিভাবে এটার পিছনে ক্রেডিট খরচা করতে পারেন, তাহলে আপনি এখান থেকে খুব ভালো পরিমাণে কিন্তু ভিডিও, শর্ট ফিল্ম বা যেকোনো কিছু আপনার ইচ্ছামতো বানিয়ে নিতে পারবেন। লম্বা দীর্ঘও বানাতে পারবেন। কারণ এখানে একই ক্যারেক্টার থাকবে। এই যে এই ফেস আছে না, এই ফেসেরই ক্যারেক্টার থাকবে এবং ওই ফেসের ক্যারেক্টার দিয়ে আপনি ১০ সেকেন্ড ১০ সেকেন্ড করে আপনি অনেক বড় ভিডিও বানাতে পারবেন। ঠিক আছে? এবং এই প্ল্যাটফর্মেও কিন্তু একই। আপনি ১০ সেকেন্ড ১০ সেকেন্ড করে অনেক বড় ভিডিও বানাতে পারবেন। তবে লাস্ট যে কথাটা বলতে চাই যে এখানে ১ মিনিটের একটা ভিডিও বানানো যাবে। বাট এইটা এখন পর্যন্ত তারা প্রপারলি আপডেট আনেনি। আপডেটটা আনলে আমি এটা নিয়ে আরেকটা ভিডিও দেব। আপাতত ১০ সেকেন্ড করে আপনি ১ মিনিট ২ মিনিটের ভিডিও বানাতে পারবেন। কিন্তু কোনো লিমিট নেই। জেমিনিতে যে ৩ টে ভিডিও বানাতে হবে এরকম কোনো লিমিট নেই। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন এবং এই প্ল্যাটফর্মগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।